রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। গোপাল সোনার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি সোনাদের রাতের সেবা নিয়ে। আমি রাতে সোনাদের ভোগে কি দিই আর সোনাদেরকে কেমনভাবে শয়ন দিই আমি সেটাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখো আমি রাতে আজকে কিন্তু সোনাদেরকে দুধ দিচ্ছি। আমি আমুল দুধ কিনে রেখে দিয়েছি, তাই আমি ফ্লাক্সে গরম জল করে রেখে দিই, সেখান থেকে গরম জলটা নিয়ে আমি সোনাদেরকে দুধ গুলে দিচ্ছি। রাতে দুধ দেবো, একটা বিস্কুট দিয়েছি আর দুটো নাড়ু দিয়েছি, বুঝলে? কেননা রাতের মানে শীতকালের রাতটা না অনেকটা বড় হয়। এবারে তোমাদের তো আমি বলেছি আমি সোনাদের অন্নভোগ দিই না, তাই আমি সোনাদেরকে এই রাতে দুধ বিস্কুট আর দুটো নাড়ু দিয়েছি। অন্য অন্য সময় ফল টলও দিই খেতে। এখন সোনাদেরকে আমি ভোগে দুধ খাইয়ে দিচ্ছি। এবার দেখো নিজে হাতে না খাওয়ালে না ভালো লাগে না আমার যেন একটু সোনাদের, ওরা তো ছোটো বাচ্চা মানুষ, তাই আমি ভাবলাম একটু নিজে হাতে খাইয়ে দিই সোনাকে। আমি যখনই দিই ভোগ আমি সোনাকে খাইয়ে দিই। এবার দুধে বিস্কুটটা ভিজিয়ে আমি একটু খাইয়ে দিলাম সোনাকে, একটু জলও খাইয়ে দিচ্ছি। জল তো একদম খেতে চায় না আমার গোপাল সোনারা, তোমাদের গোপাল সোনারা খেতে চায়? যাই হোক, দেখো সোনাদের মুখটা না একটু মুছিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি বাসিগুলো না ওদের হাতের থেকে নিচে রেখে দেবো সাইডে রেখে দিয়ে এবার একটু আরতি করে আমি একটু ওই ঘরে চলে যাব। তারপরে আবার ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এসে হাতে তালি দিয়ে সোনাদের কাছ থেকে ভোগের থালাটা সরিয়ে নিলাম, বুঝলে? সোনারা তো একা একা খেয়েছে, এবার হাত মুখটা খুব ভালো করে সোনাদের আমি মুছিয়ে দিচ্ছি। শয়নে দেবো সোনাদেরকে। দেখো বাসি টাসিগুলো সব সরিয়ে নিচ্ছি, নিয়ে নিচে না একটা আসন পেতেছি, পেতে সোনাদেরকে এখানে বসালাম আমি। বসিয়ে এবারে আমি তাড়াতাড়ি করে বিছানাটা করে নিচ্ছি, কেননা যা ঠান্ডা পড়েছে সোনারা নিচে বসে রয়েছে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে সোনাদের বিছানাটা করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, বুঝলে? কেননা যা ঠান্ডা পড়েছে। দেখো সোনাদের আমি তাড়াতাড়ি করে শয়নে দিয়েও দিচ্ছি, একটু আদর করে করে ঘুম পাড়িয়ে দিচ্ছি সোনাদেরকে। আমার গোপু সোনাকেও আমি আবার ঘুম পাড়িয়ে দিলাম। দেখো না মানে সোনাদের এত ঠান্ডা লাগছে, আমি তাড়াতাড়ি করে আবার কম্বলটা ওদের গায়ের ওপরে চাপা দিয়ে দিলাম। দিয়ে একটু মাথায় হাত বুলিয়ে বেশ ভালো করে মানে সুন্দর করে সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। দিয়ে এই যে বাসিটা ময়ূরের পালকটা দিয়ে দিলাম, দিয়ে মশারিটা দিয়ে দিলাম। যা ঠান্ডা পড়েছে আর মশা কামড়াবে তাই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে।